দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো এগুলো?
আমি কি বলবো,
ওরে পাগলামো করছে, কি করছিস এগুলো? চলে আয়, যা শিগগিরই প্যান্টটা পরো, ঠান্ডা লাগছে কিন্তু। এই প্যান্ট পরাতে গেলে, জামা প্যান্ট পরাতে গেলে ও এক মূল্য থেকে আর এক মূল্যে চলে যায়। চলে আয়, চলে আয়। পাগল হয়ে গেছে তুমি, রাতের বেলা ভূত চেপেছে মাথায়। সর্বনাশ, কি হলো? আমার কাছে এসো, না বাবার কাছে যাও। ঠিক আছে, কতক্ষণ লাগে ওর প্যান্ট পরতে? পাগল হয়ে গেছিস?
মাথা ঘুরছে।
তোর কি মাথা ঘুরছে? তুই বাবার কাছে যা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ইচ্ছা করে করে ঘুর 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 করছে। ওই দেখো, ওই দেখো, যা। কি করছে দেখো না। ওর বাবা চতুর্দিকে আটকে দিয়ে মাথা ঘুরে না ধাক্কা খায়। ও খেপে গিয়েছে রাতের বেলা। রাত এগারোটা বাজলে ও কেমন খেপে যায়, পাগল হয়ে যায়। প্রত্যেক দিন এক একটা করে নতুন কিছু দেখায় আমাদেরকে। ভেলকি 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 রাজা। জামাটা খুলে দাও না, খুলে শোয়ার জামা প্যান্ট পরিয়ে দাও।
এরকম কি করছিলিস একটা?
এটা কি করে ও? ওদের শিখেছে হয়তো এইসব। এই আয়, জামা প্যান্ট পরবি আয়।
এখান পড়বে।
ধরো ধরো ধরো, তুমি ওঠো, তুমি ধরো, ফাজলামো মারছে। যাও তুমি, যাও তুমি, যাও, ওঠো, শুয়ে পড়ো, তোমার কালকে আবার অফিস আছে তো।
এদিকে আয়, এদিকে আয়, কাম, এদিকে আসতে বলেছি কিন্তু, চলে এসো, চলে আসতে বলেছি, এদিকে চলে এসো। এই দেখ টাকা,
ওকে জামা প্যান্ট পরাতে গেলেই, তোমাদেরকে দেখানোর মেন কারণটা হচ্ছে ওকে জামা প্যান্ট দেখা পরাতে গেলেই ও এই কাজটা করবে, একটা একটা করে পরবে আর দৌড়ে ছুটে চলে গিয়ে কতক্ষণ ধরে দাঁড় করে রাখবে, সেই ওপরে গিয়ে ওই দেখো বাবা এরকম করছে, ছেলে এরকম করছে, ওই দেখো।
এদিকে আয়,
চলো তুমি ওঠো, তুমি ওঠো,
এদিকে আসতে বলেছি কিন্তু। ও উমো, উমো আয় তো।
আগে জামা প্যান্টটা পরিয়ে দাও।
এই তোর থেকে সবাই বড়, এই বলবি না। সবাইকে বলো কি করছো, গুড নাইট। এখন এগারোটা বাজে, আমি বাবা মার নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছি, দুষ্টু করছি আমি। জামাটা খুলিয়ে দাও ওপরেরটা। দুষ্টু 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 ছেলে একটা বাবা। দাঁড়া দাঁড়া, জামাটা খুলে নাও, শুধু জামাটা খুলে নাও, ব্যাস হয়ে ছেড়ে দেবো।
ওদিকে যাবি, হুমো আসবে কিন্তু জানলা দিয়ে। যাও যাও, তুমি যাও, চলে যাও। কেন যাও যাও, ভয় পায় না দেখো, আর যাবে না।
ও ভয় পায় না।
হ্যাঁ হুমো, যাও ওদিকে যাও, জানলা দিয়ে আসবে হুমো।
আচ্ছা ওপরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে থাক। হুম বাবা রে, বডি দেখাচ্ছে দেখো না Gopu তোমাদেরকে। টুকি
নে এবার নে,
বাবা ও সব পারে, ওই যে বীর পুরুষ মায়ের পেছন থেকে জামা প্যান্টটা, তুমিও তো ঠিক করে জামা প্যান্টটা পরিয়ে দিলে না। দাও না রে,
যাও, হুমো আসবে, যাও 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 ওখানে যাও, যাও না যাও যাও যাও, হুমো দাঁড়িয়ে আছে ওখানে,
হুমোটা কি কেসটা কি? হ্যাঁ
যাও না, দেখো ভয় পায়। হ্যাঁ হুমো, ওই বাচ্চারা হুমো বলে ভয় পায়।
হুম হুমো,
হ্যাঁ হুমো যাবে ওখানে, যাবে? হ্যাঁ যাও যাও যাও। মানে চাঁদ পাতে কাজ হবে না, হুমোতে কাজ হবে।
না যাতে কাজ হয় না, কি যে বলো তুমি। চা দিয়ে কাফি করে দিল। ও এই যে আমার দিকে তাকাও একবার, টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও। এই যে Gopu না রাতের বেলা জামা প্যান্ট চেঞ্জ হয়ে গিয়েছে, এবার শুয়ে পড়বে। শুতে গেলেও আরো দুই তিন দু ঘন্টা মতন তো অপেক্ষা করো। উ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। Tata good night, tata good night. আবার কি করছে দেখো। উ। হুম।